মেলাদিন কিস্তি মিস্তি নেওয়া হয় না, সে আনন্দ চা প্রত্যেকদিন নিয়ে আর কি ঠাকাই, আজকে আর কি চলবে না। আজ কিস্তি নেওয়াই লাগবে, দেওয়াই লাগবে, নাই তো আমি বাড়িতে উঠবো না, বাড়িতে আজ উঠবো না। আনন্দ স্যার আজকে দেখা হয়, না হলে তার বাস বহুত তুলে নিয়ে আসবো। তুমি মেলাদিন কিস্তি মিস্তি নেওয়া হয় না, আজ কয়দিন পাগল ঠেঙাই, আজকে আর পাগল টাগল ঠেঙাই হবে না, কিস্তি না নিয়ে তার বাড়িতে আসবো না। মেলাদিন ছুটি ছিলাম, কিস্তি মিস্তি নেওয়া হয় না, বাড়ি ঘর ধরে চিনছি নে, কিন্তু সামনের এই বাড়িটাই তো মনে আছে, দিকে নেই।
এই রে কিস্তালা বহুদিন পর এই যে কিস্তালা না ছুটিত গিল, একা তোমার জোগাড় হয়নি, চেষ্টা মাইরিয়েস। দেখি বাড়ি আল্লাহর কাছে একটু শুনিয়ে দেখি কি কয়। কই গো খোকনের মা কন গিলে? কই গো সে কিস্তালা তো চলিয়া আইয়াছে, টাকা কি জোগাড় হইয়াছে?
ও খোকনের বাপ, এ কিস্তা লাইয়েছে, কি হইল, কি করবা? ওই সে টাকা মাকা দিবা না, কিস্তা লাইয়েছে। তুমি তো এই কদিন কাজে মাঝে যাও না, খালি কোলের মধ্যে শুয়ে থাকো, এখন কি করবা? তুমি বাড়িতে পলাম, আমি দেখছি কিছু করা যায় নাকি।
তুই কি বলি, টাকার জন্য পলাবো নাকি? আচ্ছা যা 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 যাই হোক টাকার জন্য আমি পলাচ্ছি, তুই যেন আসলে কাজ কাম যেন করিস না, মানি যত ডুবাস নাই, পলাচ্ছি।
কই গো আনন্দ ঘোষ, বাড়িতে পলাইলে নাকি? বাড়ি কি আসো?
রে কিস্তালা তো চলে এসে ডাকছে, মিনছে তো পলাইছে, এবার কি করবো আমি? দেখি ম্যানেজ করা যায় নাকি। যাই তো তার সাথে আগে কথা তো বলে নি, কি বললে।
আনন্দ স্যার কই গেলে গো? তাড়াতাড়ি আইসো, গেট খোলো।
কি দেখো,
আনন্দ স্যার কোন গেল?
কি দেখো, কিস্তালা নাকি?
হয় সেন্সো না নাকি?
তোমার চাচা তো ওই দূরের মাঠে গিয়েছে, ফোন মনও নিয়ে যায়নি, বাড়িতে টাকা পয়সা থুই গিয়ে। তা কি করবো আমি এখন?
হুম হুম, ও কথা হবে না নে, তোমার অনেকদিন পর কিস্তি আইছি, মেলা দিন ছুটি ছিলাম। আনন্দ স্যার কোন গেছে তাড়াতাড়ি ফোন দাও, হবে না ও হবে না নে, গ্রামের কিস্তি সব নেওয়া হয়ে গিয়ে আস্তে আস্তে যা ভাবিস তাই হইয়াছে, তোমাকে কিস্তির টাকা মার দেবেন, এবার আবার চাকরিটা খেয়েছে।
কি করবো বললাম তো, কিস্তালা তো রেগে গিয়েছে, এখন কি করবো? নিচে তো বাড়ি টাকা থুয়ে গিয়েছে, এখন কি করবো? টাকা দিয়ে দেবো না এখন। আচ্ছা বাপ, তুমি পরে আসো, সে মিনসে এখন সে মাঠে রয়েছে, বাড়ি আসুক, টাকা মাসে হালাত করে দিয়ে দেবো আনে।
না না চাচি, ও কথা বললে তো হবে না নে, আমার চাকরি থাকবে না নে, টাকা নিয়ে আমি যাবো, টাকা না নিয়ে আমি বাড়িতে যাবো না নে, আমি বাড়িতে বসছি দরকার হলে। আচ্ছা চাচা আসুক, আমি ওই সাঙের বসায় বসছি, চাচা আসুক, তারপর টাকা নিয়ে আজ আমি যাবো না, আমার চাকরি থাকবে না নে।
টাকা আজ নিয়ে যাবো, না নিয়ে গেলে হবে না নে। গ্রামের কিস্তি সব তোলা হয়ে গিয়ে এই কিস্তি আমার নিয়ে যাওয়াই লাগবে না, আমার চাকরি দিলে। এই যে এখান বসলাম রে, চাচা আসুক, টাকা আজ নিয়ে যাবো, টাকা না নিয়ে যাবো না নাই।